Hello everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ছুটির দিন, সবাই বাড়িতে। সকাল এখন প্রায় 10:30 বাজে এবং মুষলধারে বৃষ্টি পড়ছে সকাল থেকে। আমরা বাড়িতে আছি তাই রক্ষে, বাইরে বেরোলে এই বৃষ্টিতে ড্রাইভ টাইভ করা বেশ ঝামেলাকর। আমরা বসে আছি ব্রেকফাস্ট টেকফাস্ট করে, কারণ বাড়িতে কিছু লোক আসবে কাজ করতে। আজকে বাড়িটা ক্লিন করা হবে একটুখানি। দেখাই এখান থেকে সামনের দিকটা দিয়ে তোমাদের। বৃষ্টিটা মনে হয় না ক্যামেরায় কিছুই ধরা পড়ছে, কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো আমরা ওয়েট করছি ব্রেকফাস্ট টেকফাস্ট করেই যে কখন আসবে বাড়িতে কাজ। একটু আগেই ওরা ফোন করে বলেছে ওরা একটু দেরি হচ্ছে, ওদের এই বৃষ্টির জন্যই ওরা রাস্তায় আটকে পড়েছে। ফাইনালি যারা বাড়িতে কাজ করতে আসার কথা ছিল ওরা চলে এসছে। তো আমি বেসমেন্টে রয়েছি, দেখো কৃষ্ণামকে খালি দেখো এদিকে ও কি করছে।
বাজাও, বাজাও।
হ্যাঁ? কেন?
আমরা এখন বসে আছি এইতে বেসমেন্টে, এই যে বেসমেন্টের সোফায় এখানে বসে আছি আমরা, কারণ ওপরে ওনারা কাজ করছেন। আজকে আমাদের বাড়িটা ডিপ ক্লিন করা হবে। তো আমরা প্রথমবার এখানে ডিপ ক্লিনিংয়ের জন্য, মানে মুভ করার পরে প্রথমবার ডিপ ক্লিনিংয়ের জন্য কাউকে ডাকলাম। ওনাদের আগে থেকে বুক করতে হয় এবং ওনারাই প্রথম যখন আমরা বাড়িটা কিনেছিলাম গৃহপ্রবেশের আগে আমাদের ডিপ ক্লিন করে দিয়েছিল বাড়িটা। আর এখন এইবার ডাকলাম, কারণ অনেক দিন হয়ে গেছে ডিপ ক্লিন করা হয়নি। নিজেরাও করা যায়, কিন্তু ওনারা খুব প্রফেশনালি করে দেন আর কি। তাতে বাড়ি ঘরদোরের ওই যে কপিল যাচ্ছে, একটু ভালো থাকে। বেসমেন্টটা করাচ্ছি না, বেসমেন্টে যেহেতু কার্পেট এবং বেশি আসা হয় না বেসমেন্টে, ও আসে খালি খেলতে, খুব একটা বেসমেন্টে আসা হয় না। কপিল কাজ করে ওখানে, পেছনে আমাদের একটা রুম আছে বেসমেন্টে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, হ্যাঁ, ওই যে।
So it, no, sorry, sorry. See that purple? See that purple? That's it.
হ্যাঁ, that's it. ওই রুমটায় কপিল আসে, বাট আমাদের খুব একটা আসা হয় না বলে বেসমেন্টটা আর ক্লিন করাচ্ছি না। কিন্তু বেসমেন্টটা হয়তো ভ্যাকিউম করে দেবে ওরা লাস্টে। তো বেশ ভালো, এরকম বেশ কিছু আছে, মোস্টলি যারা মেক্সিকান ইসের তারা করে।
এই কাজগুলো, এবং খুব ভালো, মানে আমি তো এরকম কখনো করি না আর কি, এত ভালো করতে পারি না। ওরা একদম প্রত্যেকটা জিনিস ধরে ধরে নিয়ে একদম পুরো ক্লিন করে দিচ্ছে। আমাদের করলে হয়তো অনেকক্ষণ লাগে। ওরা দুজন এসছে, দুজনে এসছে, দুজনে একসাথে করছে, এবং এটাই ওদের কাজ, ওরা Professionally করে।
24,000 hours. No, three. Three people.
থ্রি এসছে, আচ্ছা, কিন্তু তিনজনেই মেয়ে, সেটা সব থেকে বড় কথা যে মেয়েরা এত সুন্দর করে সার্ভিস দিয়ে কাজ করছে, প্লাস এটা ওদের প্রফেশন, তো সুন্দর করে।
Huh.
তো আগের বার যখন করিয়েছিলাম কোনো ফার্নিচার ছিল না আমাদের বাড়িতে মুভ করার আগে। এবার প্রথমবার যে ফার্নিচার টার্নিচার সব আছে, আমরা থাকছি, তার মধ্যে করাচ্ছি। তো আমরা বেসমেন্টে এসে বসছি, ওরা কাজ করছে ওপরে, তো এই আর কি।
No creas que dije, no va a cambiar. No, no. Y menos le dije ella. No, que verás que se la va a hacer y que Edgar va a andar atrás de ella. ¿Sí? Dije, pendejo, le digo. Y más dije, aquí el pendejo no está. Dije, aquí la pendeja.
ও ডিপ ক্লিন করে দিয়ে গেছে, দেখাই তোমাদের। সব এই কাঁচের জানলা টালনা মুছে একদম পরিষ্কার করে দিয়ে গেছে। মেন হচ্ছে আমার রান্নাঘরটা, আমার রান্নাঘরটায় না কাউন্টার টপের উপরে এইগুলো সব ছিল, এই কাঁচের বোতল টোতল ছিল, তেলের বোতল টোতল এগুলো ছিল সব, দেখলাম এগুলো সব মুছেছে, সব জায়গাটা ওইটা পড়ে গেছে একটা কিছু কৃষ্ণামের ক্যালেন্ডার। তো যাই হোক, পুরো জায়গাটাই একদম ক্লিন করে পুরো পরিষ্কার করে দিয়ে গেছে। আরেকটা জিনিস দেখাই, বেডরুমে বেডটাও সেট করে দিয়ে গেছে। আমার অনেক কিছুই অগোছালো অগোছালো ছিল, টুকটাক টুকটাক, তো সেগুলো এই যে ব্যাগ, এই ব্যাগ ট্যাগ এই সবগুলো আমি সব টেবিলের উপর উঠিয়ে রেখেছিলাম, যে এগুলো এদিক ওদিক ওষুধ টষুধের এগুলো সব রেখেছিলাম টেবিলের উপর উঠিয়ে, যাতে ওরা ক্লিন করতে পারে। ওরা দেখলাম সবকিছু উঠিয়ে উঠিয়ে ক্লিন করেছে, মানে একদম জায়গার জিনিস যেখানে ছিল সেখানে, বেসিনটা তো একদম সুন্দরভাবে সিঙ্কটা ক্লিন করে দিয়ে গেছে। না মাঝে মাঝে একটু ডিপ ক্লিনিং করালে বাড়িটা ভালো থাকে, আর সব থেকে এটা ফ্রেশ লাগে। আমরা তো রেগুলার কাজে বেরোই, রোজই ঘর মোছা ঘর ঝাড় দেওয়া হয়, কিন্তু সেটা তো আমরা আমাদের মতো করে করি, বুঝতেই পারছো। কলকাতাতে যে সুবিধেটা আছে যে রেগুলার বেসিসে কোনো কেউ আপনাদের মানে তোমাদের হেল্প করতে পারবে, কিংবা রান্না বান্না সবকিছু তারা হেল্প করতে, এখানে তো কেউ নেই। সারাটা বছর আমরা নিজেরাই রেগুলার দিনে ক্লিন করি, নিজেরাই রান্না বান্না সব করি। তো মাঝে মাঝে একটু এই যদি কারো সাহায্য পাওয়া যায় খুব ভালো লাগে। যদিও এটা রেগুলার বেসিসে মানে করা হয় না, অনেক এক্সপেন্সিভ এখানে। এই একবার একটাই করলো প্রায় $200 লাগে একবার করতে, তো সেটা তো আর রেগুলার বেসিসে করা সম্ভব নয়, যখন বেশ কিছু দিন পর পর যখন লাগবে সেরকমই করার। আর ওরা প্রফেশনালি করে, ঘরদোর একদম দারুণ সুন্দর সুগন্ধ বেরোচ্ছে ঘরদোর থেকে, এত ফ্রেশ লাগছে। যাই হোক, তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।